NEET রেজাল্টে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ, প্রতিবাদে সামিল কলেজের ছাত্র পরিষদ। বাঁকুড়া বেলিয়াতোড় যামিনী রায় কলেজের গেটের সামনে NEET রেজাল্টের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ। এই অবস্থান বিক্ষোভ করা হয় যামিনী রায় কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এদিন বিক্ষোভের মাধ্যমে তারা এই বিষয়ের প্রতিবাদ জানান। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন বড়জোড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার শেখ নঈম হোসেন সহ রাঘব সিংহ, আমির খান, চিন্ময় ঘোষ এবং আকাশ মণ্ডল সহ আরও অনেকে। এই বিক্ষোভে সামিল হয়ে তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার শেখ নঈম হোসেন কি বললেন শুনে নেওয়া যাক। Bureau report, S news Bangla.
আমরা সবাই জানি যে সারা ভারতবর্ষে যে NEET এক্সামের রেজাল্ট বেরিয়েছে 4 তারিখে, সেটা যে ভারতবর্ষের সবচাইতে শিক্ষার ক্ষেত্রে সবচাইতে বড় দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা ছাত্রছাত্রী সকলে আজ কলেজ গেটের সামনে আমরা ধর্ণা প্রদর্শন করলাম এবং ধিক্কার জানালাম এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবিও চাইলাম যে সারা ভারতবর্ষে যেভাবে ভারতবর্ষের কেন্দ্রের অপদার্থ শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি যেভাবে এই NEET এর এক্সামে দুর্নীতি করেছেন, যেটা ভারতবর্ষের শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় দুর্নীতি, তার বিরুদ্ধে যামিনী রায় কলেজ তৃণমূল ছাত্র পরিষদ আজকে পথে নেমেছে এবং সারা ভারতবর্ষে সাধারণ মানুষ, ছাত্রছাত্রী কলেজ গেট থেকে শুরু করে রাস্তায়, রাজপথে, ইউনিভার্সিটি গেটে এই দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতির বিরুদ্ধে তিনারা সরব হয়েছেন এবং আমাদের নেতা ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য দাদার নির্দেশে আমরা আমাদের যামিনী রায় কলেজ গেটে এই ধর্ণা প্রদর্শন করলাম।
কতক্ষণ এই ধর্ণা প্রদর্শন চলছে?
আমাদের মোটামুটি 1টা থেকে শুরু হয়েছিল আমাদের ধর্ণা প্রদর্শন, 2:30 পর্যন্ত আমাদের ধর্ণা প্রদর্শন চলেছে এবং আমাদের ছাত্রছাত্রীদের দাবি ছিল যে এই যে দুর্নীতি, এই দুর্নীতির যদি তদন্ত সঠিকভাবে না করে তাহলে আমরা আর আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব।
আপনার নাম?
আমার নাম শেখ নঈম হোসেন, বড়জোড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।